Gharoya Ranna with ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ব্রকলি দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে জল হালকা গরম হয়ে এলে এর মধ্যে কেটে রাখা ব্রকলি, একটা আলু কেটে নিয়েছি আর একটা গাজর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা বিনস নিয়েছি আর কিছুটা মটরশুঁটি। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটা মিডিয়াম ফ্লেমে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো এবার জল থেকে ছেঁকে তুলে নেব। আর অপরদিকে ফ্রাই প্যান গরম করে তাতে দেড় চামচ বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে দেওয়ার পর ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে বাটারের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটারটা ব্যবহার করলে এর স্বাদ হয় অসাধারণ। এরপর এর মধ্যে এক চামচ থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বের হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পেঁয়াজ কলি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব আর এটা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভাজা হয়ে এলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ব্রকলি, গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এগুলো নাড়াচাড়া করতে থাকব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অরিগ্যানো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আর তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এটা নাড়াচাড়া করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এরপর এর মধ্যে হাফ পাতিলেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। রুটি পরোটার সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।